স্বামী নামের বিষাক্ত কিছু প্রাণী আছে, সেই প্রাণীগুলা বিশ্বাস করেন, যেই সমস্ত মেয়েদের কপালে জোটে সেই কপালটা শেষ। সেই মেয়েদের জীবনে আশা, ভালোবাসা কোনো কিছুই আর থাকে না, জীবনটা একদম বেদনাদায়ক হয়ে যায়। বিষাক্ত নামের স্বামীগুলা কি করে জানেন? যখন তার নিজের স্বার্থ হাসিল করতে যায়, যখন সে বন্ধু বান্ধবের আড্ডা দিতে যায় বা বিশেষ কোনোখানে যায়, তখন তারে ফোন দিয়া পাবেন না। আর যদিও পান, ফোনটা যদি আপনি রাগ করে রাইখাও দেন, সে আর ব্যাক করবে না, কারণ তার যে স্বার্থ আছে, আপনাকে ফোন দিয়ে রাগ ভাঙানোর তার কোনো সময় নাই। আবার কি হয় জানেন, তার স্বার্থ যখন দরকার পড়ে তখন আপনি যদি তার ফোনটা রিসিভ না করেন, বা ধরেন বাবার বাড়ি গেছেন, একটু ঝগড়াঝাটি হইছে, আপনার ফোন দিতে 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 আপনার 12টা বাজায় ফেলাইব। আপনাকে ফোন না দিয়ে সে যদি না পায়, ধরেন আপনি ফোনটা বন্ধ করে রাখছেন বা সাইলেন্ট করে রাখছেন, আপনার ভাইরে ফোন দিব। ধরেন আপনার ভাই ফোনটা ধরে নেই, আপনার মারে ফোন দিব, মা ধরে নেই, বাপেরে দিব, বাপ ধরে নেই, আপনার আশেপাশে 14 গোষ্ঠীরে ফোন দিব। ফোন দিয়ে সবাইরে জানাই দিব যে তার সাথে আপনার ঝগড়া লাগছে বা মনও মালিন্য সৃষ্টি হয়েছে। এইটা হলো বিষাক্ত স্বামীর কাজ।